গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ও ইন্টারনেটে ব্যাপক পরিচিতি লাভ করেছে ভাইরাল ক্যানিং। ভাইরাল কৈখালীর পর এবার দক্ষিণ 24 পরগনায় হলো ভাইরাল আমড়াতলা, যেখানে ব্যস্ত জীবনের একঘেয়েমি কাটিয়ে প্রকৃতির সান্নিধ্য খুঁজে পাওয়া যায়, যা মানুষের মনে প্রশান্তি এনে দেয় এবং তারা সেই ছবি ও ভিডিও শেয়ারের মাধ্যমে একে অপরের কাছে ছড়িয়ে দেয়।
খুব ভালো লাগছে ঘুরতে, মানে মানুষের ভিড়টা দেখে আসতেও ভালো লাগতেছে, ঘুরতেও ভালো লাগতেছে। আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে এদিকে এক সাইডের মধ্যে এই আমড়াতলা এটা মানে ভাইরাল হয়েছে।
কি বলবেন, এখানে এই যে ঘুরতে এসেছেন, কি মনে করছেন?
একে নতুন নাম শুনেছি, নতুন নাম দিয়েছে আমড়াতলা। আর এখানে এই কালো একটা তলা আছে, সেইগুলো দেখবার জন্যে এসছি। আর এসে দেখছি প্রচুর ভিড়, মানুষের সমাগম খুব। আবার স্পিড বোট করেছে, আরও দেখার মতন জিনিস আছে আরও। আর ফাঁকা জায়গা, ঘোরাঘুরি একটু ভালো লাগছে।
মনোরম প্রাকৃতিক পরিবেশ, গ্রামে থাকা প্রাকৃতিক সৌন্দর্য। এই জায়গাটি হলো কুলপি ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের হাঁচকি থেকে রামকৃষ্ণপুর অঞ্চলের আলিপাড়ার নির্জন রাস্তা। বিস্তীর্ণ এই রাস্তার এক পাশ দিয়ে বয়ে চলেছে খাল, সবুজে ঘেরা মাঠ, মনোরম সূর্যাস্ত মানুষকে আকর্ষণ করে। এই শান্ত ও নির্মল পরিবেশ উপভোগ করতে প্রতিদিন হাজারে হাজারে মানুষ ভিড় জমাচ্ছে। বিকেল হলেই মানুষের ঢল নামে, সন্ধে পর্যন্ত চলে খাওয়া দাওয়া আর ছবি তোলা, সেলফি আর রিলস বানাতে ব্যস্ত হয়ে পড়ে উৎসুকরা। কাছে পিঠে কোনো পার্ক না থাকায় এই ভাইরাল আমড়াতলা বিশেষ আকর্ষণ তৈরি করছে বলে মনে করছেন স্থানীয়রা।
আমরা খুবই মানে অবাক হয়ে গেছি, মানে এত মানুষ এই প্রকৃতিকে ভালোবেসে এইখানে চলে এসছে যে এখানে একটা রাস্তা তৈরি হওয়ার জন্য যে হাজার হাজার মানুষ এখানে আসতে পারে, আমি ভাবতেই পারিনি, কল্পনা করতে পারিনি।
সোশ্যাল মিডিয়ার প্রভাবে এই গ্রামের ছবি ও ভিডিও শেয়ার হওয়ার ফলে হঠাৎ করে ভাইরাল হয়ে গিয়েছে। সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে ভাইরাল হাচকি আমড়াতলা।
এই ভাইরাল ব্যাপারটা হচ্ছে, আমরা যখন শুনলাম এই জায়গার উপরে ভাইরাল হয়েছে আমড়াতলা, হাসকি লাগো হাসকি আমড়াতলা ভাইরাল। তো ভাইরাল যখন হয়েছে আমরা তখন প্রধানকে বললাম যে এই জায়গাটা আরও যদি উন্নত করা যায়। প্রধানকে চণ্ডীপুর অঞ্চলে আমরা বসাবসি করলাম, করে এই জায়গাটা যদি একটা পার্ক পরিণত করা যায় সেই হিসাবে আমরা সেই পরিকল্পনা নিলাম।
হঠাৎ ভাইরাল হওয়া চণ্ডীপুর অঞ্চলের শেষ প্রান্ত অর্থাৎ হাচকি গ্রামের এই জায়গাটির নাম আমড়াতলা কেন হলো?
আমড়াতলা বলে কোনো জায়গা ছিল না, এই জায়গাটার নাম হচ্ছে হাচকি। এটা একটা অনুন্নয়ন জায়গা ছিল। চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এই জায়গাটা, এই রাস্তাটা করে দেওয়ার পরে এখানে বিশেষ তখন কিছু ছিল না। একজন মাত্র ব্যক্তি এই কোণে একটা আমড়া বিক্রি করতো, কিছু প্রতীক যেত, তারা ওই আমড়া কিনে খেত। সেই থেকে এই জায়গাটার নাম আস্তে আস্তে বিভিন্ন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার তারা এখানে আসে, আস্তে আস্তে সেই জায়গাটার নাম হয়ে যায় আমড়াতলা। পরবর্তীকালে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটাকে হাচকি আমড়াতলা হিসাবে বর্তমানে ভাইরাল।
গ্রামের নিজস্ব ঐতিহ্য আজ মানুষের মন কেড়েছে। Bureau report, news Diganta Barta.